আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ভোরের যে বাতাসটা খুবই মুগ্ধ ও জ্বর লাগে, কারণ এটাতে মুনাফিকের নাকের নিঃশ্বাস নেই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজের পরে শরীরে বাতাসটা লাগলে খুবই ভালো লাগে। তো এখানে আমি আমার বাচ্চার জন্য কিছু নুডলস বানিয়ে নিচ্ছি। নুডলস বানানোর জন্য অনেক কিছুই লাগে, আমরা অনেক কিছু দিয়েই নুডলস তৈরি করতে পারি, কিন্তু আমি এখানে খুবই সাধারণভাবে তৈরি করছি, কোনো কিছু বেশি অ্যাড করব না। পেঁয়াজ, সস আর ডিম এগুলো দিয়ে নুডলসটা তৈরি করে নেব। তো বন্ধুরা, সকালবেলা পাখির কিচিরমিচির ডাক আর ভোরের যে আলোটা, বাতাসটা, এটা শরীরের জন্য খুবই উপকারী, খুবই ভালো। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করলে স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি নুডলসটা তৈরি করে নিচ্ছি, যেহেতু আমার বাচ্চাটার অনেক জ্বর, ও ঝাল জাতীয় কিছুই খেতে চাইছে না। তো আমি সাধারণভাবে নুডলসটা তৈরি করছি। নুডলসটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটি দিয়ে দিয়েছি, ডিম দিয়ে দিয়েছি। এখন নুডলসের মশলা আর সস দিয়ে ভালোভাবে মিক্স করে তারপরে আমি নুডলসটা দিয়ে দিব। নুডলসটা তৈরি করা হয়ে গেলে আমি ঘরে গিয়ে আমার বাচ্চাটাকে উঠাবো এবং দেখবো ওর গায়ে কতটুকু জ্বর আছে। তো বন্ধুরা, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। এই পাখিগুলো যখন সকালবেলা বাসা থেকে বের হয় তখন কিন্তু খালি পেটে বের হয়, তারা কিন্তু জানে না কোথায় তাদের খাবার আছে, কোথায় গেলে পাবে। সব কিছুই কিন্তু আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। তেমন প্রত্যেকটা মানুষেরও রুজি রোজগার, খাবার সব কিছু আল্লাহ তাআলা বরকত বাড়িয়ে দেন। চেষ্টা করতে হয়, চেষ্টা করে সবাইকে অর্জন করে নিতে হয়, তাতে বরকত দেয় আল্লাহ তাআলা। তো আমি নুডলসের নুডলসের সাথে একটা ডিম অ্যাড করে নিচ্ছি। ডিমটা সিদ্ধ করে দুটো ভাগ করে নেব আমার দুটা বাচ্চাদের জন্য। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি এড়িয়ে যাবেন না, ফুল ভিডিওটি দেখবেন। ফুল ভিডিও না দেখলে আপনারই পেজ বা চ্যানেলের ক্ষতি, সমস্যা হবে। ফুল ভিডিও দেখবেন, এড়িয়ে যাবেন না, গঠনমূলক কমেন্ট করবেন। তো দেখেন আমার নুডলসটা তৈরি হয়ে গেছে। খুবই সিম্পলি সাধারণভাবে নুডলসটা তৈরি করেছি। আর এখানে এসে দেখলাম আমার বাচ্চা এখনও ঘুমাচ্ছে, শরীরে এখনও জ্বর আছে। এখন আমি তাকে না, এখন না, বিকালে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাব।